একাদশ সংসদ নির্বাচন সামনে রেখে Gopalganj এ তিনটি সংসদীয় 215, 216 ও 217 আসনে এরই মধ্যে শুরু হয়েছে ভোটের প্রচারণা। Gopalganj 1 আসন কাশিয়ানী উপজেলার 7 ইউনিয়ন এবং মুকসুদপুর উপজেলার 16টি ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত। Gopalganj 2 আসন সদর উপজেলার 21টি ইউনিয়ন এবং এক পৌরসভা ও কাশিয়ানী উপজেলার 7 ইউনিয়ন নিয়ে গঠিত। Gopalganj 3 আসন টুঙ্গিপাড়া উপজেলার 5 ইউনিয়ন এবং এক পৌরসভা ও কোটালীপাড়া উপজেলার 12 ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত। Gopalganj 1 কাশিয়ানী মুকসুদপুর আসনে বর্তমান এমপি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য লেফটেন্যান্ট কর্নেল অব মোহাম্মদ ফারুক খান। তিনিও আগামী নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। এ আসনে দলের উপদেষ্টা পরিষদ সদস্য মুকুল বোসের কথাও নেতাকর্মীদের মুখে মুখে। এছাড়া কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের অর্থ সম্পাদক কে এম মাসুদুর রহমান, সংরক্ষিত আসনের এমপি উম্মে রাজিয়া কাজল, আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক আরিফা রহমান রুমা, ব্যারিস্টার আলী আসিফ খান ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য শেখ আতিয়ার রহমান দীপু ও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি থেকে এ আসনে মনোনয়ন দৌড়ে এগিয়ে রয়েছেন কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রনেতা সেলিমুজ্জামান সেলিম। প্রতিকূল পরিস্থিতিতেও তিনি নিয়মিত এলাকায় নেতাকর্মীদের পাশে রয়েছেন। এছাড়াও এই আসনে জেলা বিএনপির সাবেক সভাপতি এম এইচ খান মঞ্জু সম্ভাব্য প্রার্থী। তবে তিনি আবার Gopalganj 2 আসনের প্রার্থী হতে চান। Gopalganj 2 সদর কাশিয়ানী আসনে আওয়ামী লীগের একক প্রার্থী অনেকটাই নিশ্চিত দলের প্রেসিডিয়াম সদস্য বর্তমান এমপি শেখ ফজলুল করিম সেলিম। অন্যদিকে বিএনপি জেলা সভাপতি সিরাজুল ইসলাম সিরাজও দলীয় প্রার্থী হিসেবে এগিয়ে রয়েছেন। সাবেক এমপি জাহাঙ্গীর সম্ভাব্য প্রার্থী হিসেবে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। Gopalganj 3 টুঙ্গিপাড়া কোটালীপাড়া এলাকাটি হচ্ছে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রীর জন্মস্থান। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশব কৈশোর কেটেছে এই স্মৃতিঘেরা টুঙ্গিপাড়ায়। এই আসনে সর্বস্তরের মানুষের মধ্যে যার নামটি উচ্চারিত হয় তিনি হচ্ছেন seakh hasina. এই আসনটি বলা চলে শেখ হাসিনার জন্যই নির্ধারিত। এখানে আওয়ামী লীগের অন্য কোনো প্রার্থী নেই। এই আসনে বিএনপি থেকে শেখ হাসিনার বিরুদ্ধে লড়তে প্রস্তুত ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও জেলা বিএনপি সভাপতি এস এম জিলানী। তরুণ এই ছাত্রনেতা 2008 সালেও শেখ হাসিনার বিরুদ্ধে নির্বাচনে অংশ নেন।
Let it go, take my body go. Take our bodies higher and higher.